আসসালামু আলাইকুম। বাংলাদেশে অনেক মানুষ আছে যারা প্রচুর মেধাবী, বাট ফিল্ড জগতে খুবই নর্মাল, মানে কোনো একটা ভারী কাজ করতে পারে না। আবার অনেক মানুষ আছে অনেক বড় পরিশ্রমী, হ্যাঁ, অনেক বড় দেহের অধিকারী, কিন্তু মেধাশক্তি খাতা কলমে কম। আবার অনেকের দুইটাই আছে, ফিল্ডও আছে। তো ট্রেডিংটা মেবি এইটাই বলা চলে যে আপনার দৈহিক গঠনও ভালো দেখতে হবে এবং অর্থনীতির গঠনও ভালো থাকতে হবে, মানে মেধা, এখানে মেধাটাকে অর্থ বলা হচ্ছে। তো এখানে ভিডিওটা নর্মালিভাবে আজকে কথা হবে যে একটা মার্কেটকে আমরা কিভাবে দেখতে পারি নর্মালভাবে, যে আমার টাকা নেই বা টাকা আছে, আমি মার্কেটটাকে আমার মতো করে দেখতে পারি। তো দেখার জন্য সবথেকে ভালো মাধ্যম যদি থাকে ক্যান্ডেল। দেখুন, প্রত্যেকটা মানুষ যে কোনো বিষয় নিয়ে, যে কোনো কিছু নিয়ে আপনি ওই বিষয়ে দক্ষতা অর্জন করতে পারেন, ঠিক আছে। অনেকে আছে কিবোর্ডে আপনার বাংলাটা আগে শেখে, আবার অনেকে আছে কিবোর্ডে ম্যাক্সিমাম আছে ইংলিশটা আগে শেখে। তো আমি ইংলিশ শেখা আছে, আজ পর্যন্ত বাংলা আমি শিখিনি, নর্মাল কথা। তো যে দুটোই করতে পারেন আপনি। তো এখন দেখুন, কেএনসি কয়েনটা আপনাকে আমি গ্রুপে দিয়েছিলাম প্রায় চার পাঁচ দিন আগে, অ্যান্ড এই ট্রায়াঙ্গেল ক্রিয়েট করা হয়েছিল, ওটা মানে ফিফটিন মিনিট টাইম ফ্রেমে। তো এই কয়েনটা নিয়ে একটু আলোচনা এই কারণেই করব যে কয়েনটাতে ভালো বিষয় কিছু আছে, যে জিনিসগুলো আপনাকে আমি বলার চেষ্টা করব। দেখুন, মার্কেটকে ওইভাবে দেখা উচিত যে একটা মার্কেট ধরেন এখান থেকে পাঁচ পার্সেন্ট পাম্প করছে, এখান এখান থেকে দুই পার্সেন্ট নেগেটিভ করছে, তো এগেইন এই মার্কেটটা এখানে পাঁচ পার্সেন্ট পাম্প করার অপরচুনিটি আছে, পাম্প করতে পারে, এটাই কিন্তু এক্স্যাক্টলি। নয়তোবা প্রিভিয়াস যতটুকু মার্কেট নেগেটিভ করেছিল এই মার্কেটের ডবল এখানে করতে পারে। আমি এমনটাই ভাবি, যে কোনো কিছুর হয় ইকুয়াল, নয়তো হাফ, নয়তো ডবল, সিম্পল। যে কোনোভাবে আপনি একটু দেখেন, এটা আমি বলতেছি, ধরেন একটা ট্রায়াঙ্গেল ক্রিয়েট করছে, ট্রায়াঙ্গেল ক্রিয়েট করছে, হয়তো পজিটিভ করার পর নেগেটিভ করবে অথবা পজিটিভ করবে। তো এইটা পজিটিভ যখন করবে তো এইটা ম্যাক্সিমাম সময় রিট্রেসমেন্ট খুব কমই নেবে, আর যেটা রিট্রেসমেন্ট নেবে ওটাই। তো এখানে দেখুন অনেক পার্সেন্টেজ আসবে। দেখুন, যেটা যেটা পজিটিভ করার পর ডাইরেক্টলি পাম্প করবে, তো এইটার চান্স হওয়ার চান্স কত পার্সেন্ট? Ten percent. আবার এটা রিট্রেসমেন্ট করে পাম্প করার চান্স ফাইভ পার্সেন্ট। আবার এইটা নেগেটিভ করে পাম্প করার চান্স আশি পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, ষাট পার্সেন্ট। তো মার্কেটে সবই হয়, সবই হয়, বাট আমরা আমাদের চোখে, আমার কানে, আমি দেখার ক্ষেত্রে, আমি সুবিধার ক্ষেত্রে আমি বোঝানোর চেষ্টা করতেছি বা আমি মনে করি, সেটা হচ্ছে যে কোনো প্রিভিয়াস ডকুমেন্টের এখানে যতটা পার্সেন্ট পজিটিভ করছে এখানেও সেম টু সেম করার অপরচুনিটি আছে। এখন দেখুন, এর ভেতরে অনেক সময় অনেক একটা একটা ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, ক্যান্ডেলের একটা জাস্টিফাই ক্রিয়েট হয়েছে, হ্যাঁ, ওই ক্যান্ডেলটা আসলে পাম্প করবে না, এমন অনেক কিছু আছে। এমন না যে তেমনই হবে। যদি আপনি এই জোনটাকে একটু দেখেন যে এখান থেকে মার্কেট পাম্প করছে কত পার্সেন্ট, ধরেন একশো ষোলো পার্সেন্ট থেকে একশো পনেরো পার্সেন্ট বা একশো বিশ পার্সেন্ট আমরা এখানে পাম্প দেখতে পেরেছি। তাহলে এই কয়েনটার ডাউন আসার চান্স কতটুকু? এখন প্রিভিয়াসলি যদি আপনি দেখেন তাহলে নর্মালিভাবে ওইরকম ডাউন নেই, পাম্পে করছে পনেরো মিনিট টাইম ফ্রেমে খুব একটা বোঝা যাচ্ছে না। ধরেন এটা নতুন মার্কেট ক্রিয়েট করছে, নতুন মার্কেট ক্রিয়েট করছে, দেন এর পরবর্তীতে নেগেটিভ এতটুকুই করছে, এটা ধরেন বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট যাই আছে, এখানে কত পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট কী করছে নেগেটিভ করছে। তো এখানে একশো পার্সেন্ট পাম্প করার পর একটা নেগেটিভ করছে বিশ পার্সেন্ট, কথা বোঝেন। তাহলে অবশ্যই এটা অবশ্যই এইটার ফিফটি পার্সেন্ট পাম্প যদি করে তাহলে পঞ্চাশ পার্সেন্ট, নর্মাল কথা, পঞ্চাশ পার্সেন্ট পাম্প করবে নাকি যদি করে, আর না করলে এইটা এইটাই আপনার বলতে গেলে এইটাকে অর্ধেক পাম্প অর্ধেক পাম্প ক্রিয়েট করার পর মার্কেট এইটা ডবল ক্রিয়েট করবে, কারণ এখানে বায়ার্স নেই, কারণ এইটা তো অলরেডি এখানে হাফ দেখিয়েছে, প্রেশার দেখায়নি, নর্মাল কথা। তো দেন এটা কি করলো আবার দেখা গেল এখান থেকে আবার এখানে পাম্প করলো তিরিশ পার্সেন্ট, যদি আপনি উপর নিচ ভালো করে দেখেন দেখা যাবে যে তিরিশ চল্লিশ পার্সেন্ট নর্মাল। তো তাহলে আমার কথা এইটাই যে পজিটিভনেস ছিল সেই পজিটিভনেসটা কিন্তু এখানে আর আসেনি। তো আরও একটা জিনিস এখানে লক্ষ্য করতে পারেন, দেখুন ওই যে বললাম না যে ট্রেন্ডের ভেতর আবার একটা পাম্প আসছে, ওটার ভেতর আবার অনেক কিছু হবে। এখানে যদি আপনি লক্ষ্য করেন এই ক্যান্ডেল থেকে এখানে যে ক্যান্ডেলটা পাম্প করছে ষাট পঁয়ষট্টি পার্সেন্ট, অ্যান্ড পরবর্তীতে ক্যান্ডেলটা পাম্প করছে এখান থেকে আপনি যদি দেখেন তাহলে হচ্ছে তিরিশ পার্সেন্ট। তো তাহলে আপনি একটা ক্যান্ডেলের ভেতর একটা ক্যান্ডেলকে মার্ক করছেন, কথা বোঝেন, একটা ক্যান্ডেলকে মার্ক করার পর ধরেন একটা নেগেটিভ ক্যান্ডেল ক্রিয়েট হওয়ার পর এখানে এখানকার যে বায়ার্সগুলো এখানে কিন্তু এই পরিমাণ অ্যাড হইল না, মানে এখানে হচ্ছে ষাট পার্সেন্ট, ওখানে হলো তিরিশ পার্সেন্ট, মানে এটা অর্ধেক করে দিয়ে দিয়েছে, অর্ধেক করে দিয়ে দিয়েছে। তো তাহলে আপনি যদি এইটাকে একটু আবার মার্ক করে রাখেন, ধরেন তিরিশ তেত্রিশ পার্সেন্ট, তো আপনি যদি এটাকে আবার মার্ক করেন দেখেন তো মানে তিরিশ তেত্রিশ পার্সেন্ট পাম্প হইল কি না, মেজর এই পাম্পটাই এখানে আসলো, যে কথাটা আমি আপনাকে বোঝাতে চাইছিলাম, কিন্তু এটা নেগেটিভ হইছে। প্রিভিয়াস আমার নেগেটিভ কতটুকু আমি জানি না, এটা প্রথম নেগেটিভ, দেন এইটা হইছে। এখন কথা বোঝেন, যদি এই পাম্পটা এখানে ডবল হইতো তাহলে এই নেগেটিভটার অর্ধেক এখান থেকে হইতো, অ্যান্ড অ্যাগেইন পাম্প করার চান্স হইলে হইতে পারে, নো ম্যাটার। বাট এখানে কি করছে তারা, এই পাম্পটা ক্রিয়েট করছে, করার পর অ্যাগেইন এইটাই আবার রিপিট করছে, নেগেটিভ করছে। আমি মার্ক করতেছি না, কম বেশি হইতে পারে, নো ম্যাটার, জাস্টিফাই আপনি করতে পারেন। অ্যান্ড এখানে যে পাম্পটা এসেছিলো, এই যে এখানে ষাট পার্সেন্ট সরি তিরিশ পার্সেন্ট, এইটার এখান থেকে আপনি যদি মার্ক করেন তাহলে ফিফটি পার্সেন্ট পাবেন। আমি একটু দেখাই দিয়েছি, এই দেখুন বারো তেরো চোদ্দো পার্সেন্ট। কত পার্সেন্ট? বারো তেরো চোদ্দো পনেরো পার্সেন্ট ধরে নেন। তাহলে কি বোঝাচ্ছে যে এইটার থেকেও হাফ এইটা পজিটিভ করছে, তাহলে বোঝাচ্ছে যে এইটা আবার ডবল হবে এখানে। সিম্পল। আমি জাস্ট এটা আপনাকে বলতেছি, যে কোনো মার্কেটকে আপনি যদি এইভাবে একটু দেখেন, সেটা বিটিসি হোক, যে কোনো যে কোনো কিছু, বিটিসি হোক, সোল হোক, অ্যানাদার যে কোনো কয়েন হোক না কেন, আপনি যদি এইভাবে একটু দেখেন তাহলে দেখতে পারবেন যে ইজিলি এখানে দেখুন নর্মালিভাবে এই মার্কেটে এখানে পাম্প নেগেটিভ করছে, এখানে এতটুকু পজিটিভ, আপনি দেখেন এইটাই আবার এখানেই রিপিট করছে। আমি মার্ক করে দেখাইতেছি, এখানে কত পার্সেন্ট করছে, ধরেন এক দশমিক বারো, এখানে কত পার্সেন্ট করছে দেখুন দশ, এখানে এক দশমিক বারো, এখানে এক দশমিক দশ, সেম টু সেমই করছে, ডিফারেন্ট। অ্যান্ড এরপরে কী করছে, এরপরে কী করছে, এটা জাস্ট দেখুন ভাই, আপনি আপনি করতে পারেন, আপনার লজিক্যাল আছে, অনেক কিছু আছে, অনেক জ্ঞান আছে। এখানে কত পার্সেন্ট করছে, এখানে কত পার্সেন্ট করছে, নর্মাল। আপনি যদি দেখেন এখান থেকে মার্কেট পাম্প করছে হাফ হাফ পার্সেন্ট, এখান থেকে মার্কেট পাম্প করছে হাফ পার্সেন্ট একটু বেশি, হাফ পার্সেন্টের একটু কি বেশি, সত্তর আর এটা পঁয়তাল্লিশ, একটু বেশি, একটু বেশি, বেশি মানে এইটা যে ট্রেন্ড, এই ট্রেন্ডের ভেতর এইটা একটা পজিটিভ সাইন ক্রিয়েট করছে, এটা বেটার, এটার থেকে এটা বেটার ক্রিয়েট করছে, মানে কি পজিটিভনেসের একটা ধারাবাহিকতা। এখন দেখুন আপনি, আপনাকে আমি বললাম কথার কথা যে ভাই এটা একটা সাপোর্ট, কথার কথা এইটা একটা ভাই সাপোর্ট লেভেল আপ, হ্যাঁ এটা একটা কি সাপোর্ট লেভেল আপ, হ্যাঁ। তো আবার আপনি কী করছেন, ধরেন এখানে বাইং ওটা বাদে দিলাম, সাপোর্ট লেভেল করছেন যে ভাই মার্কেট এখান থেকে পজিটিভ হবে, কিন্তু না, এখান থেকে মার্কেট আবার নেগেটিভ হলো, আপনি বললেন ভাই নেগেটিভ হলো কেন? এইটা হচ্ছে এটার মেইন বিষয়। একটা জিনিস হইতে পারে, বাট কতটুকু হইতে পারে এইটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ডেবল। আবার এখান থেকে কী করছে, এখান থেকে মনে করেন পাম্প করছে সত্তর পার্সেন্ট, সত্তর দশমিক সত্তর। দেন এগেইন দেখুন এখান থেকে আপনি যদি এই মার্ক করেন, এইটা সেম টু সেম এখানে এই মার্কটা যদি আপনি করেন তাহলে দেখবেন এই মার্কটা এখানে সেম টু সেমই নেগেটিভ করছে। আপনি দেখেন সত্তর, আর এখান থেকে দেখেন ষাট সত্তর, সেম টু সেমই, কম বেশি একটু নর্মাল, আমি অত একুরেসিটির কথা বলতেছি না, নেগেটিভ করছে। আর এখান থেকে পাম্প করছে কতটুকু, সত্তর, আপনি দেখছেন এখান থেকে কত পার্সেন্ট পাম্প করলো, এখান থেকে সত্তর ডবল হওয়ার কথা, ডবল হয়নি, সাত দুগুণ চোদ্দো হওয়ার কথা, চোদ্দো হলে কোথায় যেত, এইরকম একটা জোনে। খুব কি কম পাম্প করছে আপনি বলেন, আপনি যদি এইটা এইখানেই ধরলাম নর্মালিভাবে কম বেশি, এখানে যদি আপনার রেজিস্ট্যান্স হওয়ার কথা হয় তাহলে কি খুব কি নেগেটিভ, খুব কি কম পাম্প করছে এখানে, মানে একটু কম করছে, বাট আপনার যে একুরেসিটি ছিল এখানে এটা ডবল হওয়ার হয়েছে। এগেইন কী করছে, এখানে যতটুক এখানে নেগেটিভ ছিল ডবল করে আপনাকে নেগেটিভ দিছে, অ্যান্ড এটা আবার ডবল করে এটার পজিটিভ দিছে, সিম্পল।
এটা ট্রেডিং না, মার্কেটকে দেখার ক্ষেত্রে আপনাকে আমি বলতেছি। দেখুন মার্কেটকে আপনি যে কোনোভাবেই দেখতে পারেন, বাট আপনি যখন একটা জোন বেস ক্রিয়েট করবেন, একটা জোন দেখবেন, একটা লেভেল আপ দেখবেন, তখন আপনি খুবই ইজি হবে। ধরেন এখানে আপনার কী হয়েছে, একটা ট্রেন লাইন ক্রিয়েট করছে, মার্কেট পজিটিভ করছে। আপনি বলতে পারেন যে ভাই এখানে তো ঠিকই পাম্প করছে, দেখুন না খুব সুন্দরভাবে পাম্প করছে, নো প্রবলেম, নো প্রবলেম। আবার এমনও জায়গায় আছে যেগুলো পাম্প করেনি, নেগেটিভ করছে, হ্যাঁ এমনও জায়গা আছে, এমনও লেভেল আপ আছে, হচ্ছে কি না হচ্ছে। আবার এখানে দেখুন, এখানে কি হচ্ছে, এখানেও কিন্তু একটা ক্রিয়েট করছে, ক্রিয়েট করছে কি না, ক্রিয়েট করছে, করার পর কী করছে, পাম্প করছে, মার্কেট ডাউন করছে, পাম্প করছে, ডাউনও করছে, দুইটাই করছে, ওখানে পাম্প করছে। তো এইটা হচ্ছে আমার মতে যে কোনো মার্কেটকে দেখা বোঝার ক্ষেত্র বিষয়। এখানেও করছে, আপনি যদি দেখেন একটু ভালো করে, এখানেও করছে, কিন্তু করেনি, নেগেটিভ করছে। হ্যাঁ হ্যাঁ বলতে পারে মাঝে ভাই নো ম্যাটার করছে, নেগেটিভ করছে, এটা ম্যাটার না যে ভাই আপনাকে প্রমাণ দিতে হবে এটা এখানে নেগেটিভ করবে পজিটিভ, প্যাটার্ন ক্রিয়েট করছে, পজিটিভ নেগেটিভ দুটোই হইতে পারে, বাট আমাকে বুঝতে হবে এখানে কেন হচ্ছে না, কী জন্য হচ্ছে, কতটুকু হইতে পারে এবং না হইলে কতটা ডাউন আসতে পারে, এটাই মেজরিটি। আপনি যদি একটু মেজর করেন যে এখানে যে প্যাটার্নটা ক্রিয়েট করছে মানুষকে একটা লিকুইডিটি করার জন্য, আপনি এই জোনটা দেখেন আর এটার ডাউনফলটা দেখেন, সেম টু সেমে দাঁড়াবে। আপনাকে আমি দেখাচ্ছি, এখান থেকে এটা কত পার্সেন্ট, দুই দশমিক এইট সেভেন। আমি এই যে এখান থেকে যদি দেখাই, দেখেন আমি লোটাই ধরলাম দুই দশমিক বা তিন দশমিক, সরি হ্যাঁ এইরকম দেখেন আপনি আশি, এর নিচেরটাও ধরেন তিন, তিন আসছে, এখানে তিন আসছে, এখানে যদি আপনি ধরেন দুই দশমিক এইট সেভেন আসছে, নর্মাল বিষয় আমার কথা, এত মার্কিং না, বাট এইটা বোঝাচ্ছে যে উপরে যতটুকু নিচু ততটুকু আসার সম্ভাবনা আছে। তো এইটা দ্বারা তো আপনি তো এটাই শিখতে পারেন ভাই, যেদিকে নেগেটিভ যেদিকে মোমেন্টাম করবে আমি ওইদিকেই এত পার্সেন্ট নেগেটিভ দেখতে পারবো। এর থেকে ভালো নলেজ, দেখুন ট্রেড করাটা নলেজ না, এটা মার্কেটকে দেখাটাও বড় নলেজের বিষয় যে আমি এখানে এটা দেখতেছি এরকম করবে, দেন এরপর করার অপরচুনিটি আছে। হ্যাঁ এখানেও সেম টু সেম, এখানেও ট্রায়াঙ্গেল ক্রিয়েট করছে, অল্প পাম্প করছে, আবার এই লোগুলো সুইপ করে মার্কেট পাম্প করছে। তো কি আপনি দশটা কি বলা চলে যে এইরকম ব্রেকআউট বলেন বা যে কোনো প্যাটার্ন বলেন, দশটা দেখেন, দশটার ভেতর দুইটা ভালো পজিটিভভাবে এরকম পাম্প করবে, এরকম পাম্প করবে, আর আটটাই দেখবেন যে হয় পাম্প করছে, সরি সাম নর্মাল পাম্প করার পর নেগেটিভ করছে, লো সুইপ করছে, অথবা লো প্রথমে সুইপ করার পর আবার হাই ক্রিয়েট করছে, এরকম এরকমই করবে। আর অথবা ডাইরেক্টলি আপনি যে প্ল্যান করছেন সেটা বিফলে চলে গেছে, সিম্পল।
তো এই দেখেন এখানে শুধুমাত্র এইটা একটা পিওর পাম্প করছে, এটা নেগেটিভ পিওর পাম্প করছে, বাট এর ভেতর এটাও ডাউনফল, এখানেও ডাউনফল পজিটিভ। তো দেখেন চারটার ভেতর আপনি দুইটাতে পিওরলি পাচ্ছেন পজিটিভ, সিধা পজিটিভ, আর দুইটাতে ডিফারেন্স। আপনি দশটার ভেতর মার্ক করবেন, দেখবেন যে ভাই সাতটা আটটার ভেতরে আপনি নেগেটিভ ফল্টে পাবেন, পজিটিভ খুব নর্মাল কমই পাবেন। ধন্যবাদ সকলকে। এটাই হচ্ছে নর্মাল কথাবার্তা, নর্মাল আলোচনা। বিডিসি মার্কেট ভাই এগুলো বলার কিছু নেই, এগুলো ভাই এক লক্ষ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট দুই লক্ষ চলে যাবে। এটা যদি বলেন যে কবে যাবে কতটুকু যাবে, এটা জাস্ট মেজারমেন্ট। আমি শর্ট ভিডিওতে আপনাকে দেখিয়ে দিই, বলে দিই যে কীরকম হতে পারে, কী বিহেভিয়ার। এর বিষয়ে দেখুন একটা আপডেট এমন না যে শুধুমাত্র যেমন বলছে এমন না, এর ভিতরে অনেক ক্যান্ডেল হচ্ছে, লো সুইপ করতেছে, এখানে ভালো প্যাটার্ন ক্রিয়েট করতেছে। এখানে দেখুন আমি হয়তো ভিডিওতে আপনাকে বলেছিলাম যে এখানে ওয়ান আওয়ার টাইম ফ্রেমে কী হচ্ছে, যে এ সরি কই গেল, হ্যাঁ এইরকম প্যাটার্ন ক্রিয়েট করে, এটা মানে পজিটিভ। দেখুন এখানে করছে পজিটিভ করছে, ওখানে করছে করেনি, হয়নি। এই না মানে যে এই অ্যানালাইজ ঠিক মার্কেটে এখানে হয়েছে ওখানে হয়নি, সিম্পল অ্যানালাইজ ঠিক ওখানে হয়েছে এখানে হয়নি। যে যতটুকু জানি এখানে হওয়ার কথা এখানে হয়নি, ওই জোনে ওই লেভেল আপ ওই সিস্টেমে অন্য জোনে হয়েছে। কী করবেন?